আবারও ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর, আপিল বিভাগের রায়। তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালে নতুন দিগন্তের সূচনা দেখছে বিএনপি, স্বাগত জামায়াতে ইসলামীর। মেজর সিনহা হত্যা, ওসি প্রদীপ ও এসআই লিয়াকতের মৃ**ত্যুদ**ণ্ড বহাল রেখে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়। অন্য দেশের রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ সমর্থন করে না ঢাকা, দিল্লিতে নিরাপত্তা সম্মেলনে খলিলুর। শুরু হলো আমন মৌসুমের খাদ্য সংগ্রহ অভিযান, প্রতি কেজি ধান চৌত্রিশ, সিদ্ধ চালের দাম পঞ্চাশ টাকা নির্ধারণ। চোদ্দ বছর পর আদালতের রায়ে ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ এই রায় দেন, যা কার্যকর হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্তির নির্দেশও দেন আদালত। পর্যবেক্ষণে বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার আগের রায়টি ছিল কলঙ্কিত।
তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা দু হাজার সাত থেকে আট পর্যন্ত হয়ে গেছে না আমাদের, তারপরে আবার কেউ চায় চাইতে পারে?
উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্তির আন্দোলনে নেতৃত্ব দেয় আওয়ামী লীগ। অথচ ক্ষমতায় আসার পর সেই দলটি তা বাতিলে মরিয়া হয়ে ওঠে। আপিল বিভাগের রায় আসে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের আমলে। তবে পূর্ণাঙ্গ রায় প্রকাশের আগেই দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক বাদ দিয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনে আওয়ামী লীগ সরকার। শুরু হয় নির্বাচন ব্যবস্থার নতুন সংকট। চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে আপিল বিভাগের দ্বারস্থ হয় বিএনপি, জামাত সহ একাধিক ব্যক্তি। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সংবিধানে ফিরিয়ে দিলেন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, যা কার্যকর হবে চতুর্দশ নির্বাচন থেকে।
তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা হিসেবেই হয়তো ফুল জাজমেন্টে আসবে, কারণ কনক্লুশন যেটা আসছে এই লাইনে সাবমিশনের বেসিসেই, এবং এটা কার্যকরী হবে নেক্সট পার্লামেন্ট ডিজলভ হওয়ার পরবর্তী পনেরো দিনের মধ্যেই যেটা আছে সেই বিধানটা পুনর্বহাল হলো।
এরায় খুশি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সবার আগে আপিল বিভাগে যাওয়া আবেদনকারীরা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করবেন, তারপরে সংসদ গঠিত হবে, সেই সংসদের মেয়াদ যখন শেষ হবে তখনই কেবলমাত্র ত্রয়োদশ সংশোধনীর আলোকে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠনের প্রশ্ন আসবে।
তো এই দীর্ঘ সংগ্রামের পরে শেষ পর্যন্ত এটা একটা আমরা একটা ফলাফল পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং এর ফলে আমাদের আবার সুষ্ঠু নির্বাচনের পথ আমাদের আমাদের সামনে প্রশস্ত হবে।
রায়ের পর আনুষ্ঠানিকভাবে বিএনপি ও জামায়াতও নিজেদের সন্তুষ্টির কথা জানালো।
আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। আমরা মনে করি যে এটা খুশি না, খালি ঈদের দিন আমাদের মনে হচ্ছে। তার কারণ বিএনপি খালি খুশি না, সারা জাতি খুশি।
এই রায় ঘোষণার ভিত্তিতে থার্টিন অ্যামেন্ডমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো। এই রিভাইভাল এবং এই রেস্টোরেশনের আদেশ কার্যকর হবে, মাস্ট অপারেট প্রসপেক্টিভলি, আগামীতে এটি কার্যকর হবে, বর্তমান সময়ে এটি কার্যকর হবে না।
তবে এ রায়ের পর সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতার রায়ের দিকেও নজর রাখতে হবে শেষ পর্যন্ত। Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্তের সূচনা করবে। রায়ের মধ্য দিয়ে বিএনপির দীর্ঘদিনের আন্দোলন সফলতা পেয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী শেষে এসব কথা বলেন তিনি। বলেন, অনির্বাচিত সরকারের অধীনে দেশ কতটা পেছাতে পারে সেটা মানুষ দেখছে। তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে তা নিয়ে আলোচনা করতে হবে। বিএনপি থেকে বের হয়ে কেউ যদি অন্য দলের হয়ে নির্বাচন করে তার দায় বিএনপি নেবে না বলেও জানান আমির খসরু।
স্বাভাবিকভাবে তার পেছনে প্রেরণা সবসময় একেবারে স্বাভাবিক জীবন যাপনের মধ্যে লেখাপড়া। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা আশা করি সেটা আগামী নির্বাচনগুলোকে সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, তাদের নির্বাচিত সরকার দেখবে যে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে দেশ কি কোন জায়গায় যেতে পারে।
অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরায় সন্তুষ্টি জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, তত্ত্বাবধায়ক বাতিল করেই শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার সুযোগ পেয়েছিল। রাজধানীর মগবাজারে সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি।
যে রায়ের মাধ্যমে এই কেয়ারটেকার সরকার বাতিল হয়েছিল সেটি একটি পক্ষপাতদুষ্ট রায় ছিল, যে রায় বাংলাদেশের রাজনীতিতে বহু বিতর্কের সূচনা করেছিল এবং বাংলাদেশের রাজনীতিকে একটি গভীর অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল। বলা যায় যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিলের কারণেই শেখ হাসিনার সরকার পরবর্তীতে এই ফেসিবাদ এবং স্বৈরাচারী চরিত্র তারা অর্জন করেছিলেন।
Next level,
অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যায় বরখাস্ত ওসি প্রদীপ এবং এসআই লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে একই সাথে আরও ছয়জন আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং বিচারপতি মোহাম্মদ সগির হোসেন রায়ের পূর্ণাঙ্গ অনুলিপিতে স্বাক্ষর করেন। এ সময় এখন আসামিরা চাইলে ত্রিশ দিনের মধ্যে আপিল করতে পারবেন। দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইল সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যার দায়ে প্রদীপ ও লিয়াকতকে মৃত্যুদণ্ড সহ আরও ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। দর্শক, মেজর সিনহা হত্যায় বরখাস্ত ওসি প্রদীপ এবং এসআই লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখে বলছিলাম যে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আদালত। এই নিয়ে এই মুহূর্তে ব্রিফিং চলছে, আমরা সরাসরি যাচ্ছি ব্রিফিংয়ে।
বেনজির সাহেব। এই মামলার তদন্ত শেষে পুলিশের কিছু লোক সেনা কর্তৃপক্ষের সাথে দেন দরবার করেছিল, যেটা আমরা কর্নেল মোশাররফের মুখে শুনেছি যে যদি এসপি মিজান এসপি মাসুদকে যদি আসামি করা হয় তাহলে তারা চার্জশিট দিবে না। হত্যাকাণ্ডের মামলা নিয়ে কখনো নেগোসিয়েশন হতে পারে না। যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে, সবাইকে আসামি করতে হবে। এই মামলা আজকে রায় প্রকাশিত হয়েছে, আমরা আনন্দিত। আমরা ভেবেছিলাম এবং আশা করেছিলাম যে ডিসেম্বরের ভিতরে এপিলেট ডিভিশনে এই মামলা নিষ্পত্তি হবে। এখন হয়তো আরেকটু সময় লাগবে। আমরা আশা করি বাই মার্চ দুই হাজার ছাব্বিশের ভিতরে এই মামলা পূর্ণভাবে নিষ্পত্তি হবে এবং আসামিদের রায় কার্যকর করা হবে। আমি আবারও অনুরোধ জানাবো মাননীয় অ্যাটর্নি জেনারেল অফিস, রাষ্ট্রপক্ষ এবং মাননীয় প্রধান বিচারপতিকে এই ধরনের এই মামলা দ্রুত নিষ্পত্তি করে যাতে রায় কার্যকর করা যায়। পুলিশ বাহিনীর এক অংশ যারা এই ধরনের খুনের সাথে জড়িত, যাদের দায়িত্ব হলো মানুষের জানমাল রক্ষা করা, ইউনিফর্ম পরে নিরীহ মানুষের, আনাম মানুষের জীবন নিতে পারে না। বাংলাদেশের পুলিশে এই ঘটনা আর যাতে কোনোদিন ঘটতে না পারে সেই জন্য এই বিচার দ্রুত কার্যকর করা প্রয়োজন। আমরা আবারও আশা করব অন্য যে আসামিগুলো যাদেরকে তখন অন্যায়ভাবে আনলফুলি দেনদরবার এসপি মাসুদকে বাদ দেওয়া হয়েছে, মাসুদ এবং ডিআইজি চিটাগং এবং বেনজির, তারা সুপারভাইজিং রেসপন্সিবিলিটি তারা ব্যর্থ হয়েছে। তাদেরকে অন্য কোনো মামলার মাধ্যমে তাদেরকে এই মামলায় আসামি করে বা অন্য কোনো মামলায় আসামি করে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আজকে এসপি মাসুদ যদি তার সুপারভাইজিং রেসপন্সিবিলিটি সঠিকভাবে পালন করত, তাহলে ওসি ওসি সিনহা কখনই একটা খুনি হিসেবে আবির্ভূত হতে পারত না।
অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যায় বরখাস্ত ওসি প্রদীপ এবং এসআই লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট এবং সেটির আদালতে পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ করা হয়েছে। সে বিষয়ে ব্রিফিং করছিলেন একজন আইনজীবী, আমরা ছিলাম তার বক্তব্যে সরাসরি। পরের সংবাদটিতে যাচ্ছি। শেখ হাসিনার রায়ের আগের দিন কে বা কারা তিনজন বিচারককে ফোন নাম্বারটি ছড়িয়ে দেয় ইন্টারনেটে। এরপর বিচারপতিদের রায় না দিতে হুমকি আসা শুরু হয়। শুধু তাই নয়, হুমকি আসে প্রসিকিউটরদের কাছেও। সেই ঘটনায় বৃহস্পতিবার পাঁচজনকে শনাক্ত করে একজনকে গ্রেফতার করা হয়েছে, যারা সবাই আওয়ামী লীগের অনলাইন গ্রুপ এ টিমের সদস্য। এই ঘটনায় আরও কয়েকটি পেজ শনাক্ত করা হয়েছে।
শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলা রায়ের আগের দিন থেকেই একের পর এক হুমকি আসতে থাকে তিন বিচারক ও চিফ প্রসিকিউটর সহ অন্য প্রসিকিউটরদের কাছে। রায়ের পর হুমকির কথা জানান চিফ প্রসিকিউটর। অভিযোগ করেন, ভারতীয় নাম্বার ব্যবহার করে তাদের প্রাণনাশের হুমকি দেয়া হয়।
এই আসামিরা বিচার চল চলমান থাকা অবস্থায় মামলার সাক্ষী, বিচারক এবং ট্রাইব্যুনালের সাথে সংশ্লিষ্টদেরকে হত্যা করার, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন।
ঘটনা তদন্তে নামেন প্রসিকিউশনের বিশেষ তদন্ত কর্মকর্তা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে হুমকির সাথে জড়িত চারজনকে শনাক্ত করা হয়। এর মধ্যে ভোলা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রসিকিউটরদেরকে বিভিন্ন নাম্বার হতে মুঠোফোনে এবং বিভিন্ন বেনামি পেজ থেকে সামাজিক মাধ্যমে অবমাননা করা হচ্ছে এবং হুমকি প্রদান করা হচ্ছে। আমরা প্রাথমিক অবস্থায় জানতে পেরেছি চারজনের তথ্য, তবে একজনই হচ্ছে মূল অ্যাডমিন, তাকে আমরা শনাক্ত করতে পেরেছি।
প্রসিকিউটর ও বিচারপতিদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে হুমকির সাথে জড়িত বেশ কয়েকটি ফেসবুক পেজ ও ব্যক্তিকেও শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানান তিনি।
পেরেছি আনরেজিস্টার্ড সিম কিংবা ভিপিএন ব্যবহার করে নদীর তীরে কোনো একটি জায়গায় ভুয়া হটস্পট তৈরি করে এইসব কল জেনারেট করলে যে তাদেরকে শনাক্ত করা যায় না, আসলে ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রযুক্তির মাধ্যমে তাদের অবস্থান নির্ণীত হয়েছে। খুব শীঘ্রই তাদেরকে আসলে আইনের সোপর্দ আনা হবে।
এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় রাজসাক্ষী আফজালুলকে জেরা করাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালে আসামিপক্ষ ও প্রসিকিউশনের মধ্যে ব্যাপক হট্টগোল হয়েছে। এতে বিচার কাজ বন্ধ ছিল প্রায় এক ঘন্টা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
ভারতের রাজধানী নয়াদিল্লিতে শুরু হয়েছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ। সপ্তমবারের মতো এই আয়োজনে যোগ দিয়েছেন বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ সাত দেশের নিরাপত্তা উপদেষ্টারা।
আজ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেন, অন্য দেশের রাজনৈতিক স্বাধীনতা ও সার্বভৌমত্বে হস্তক্ষেপ করাকে সমর্থন করে না ঢাকা। বাংলাদেশের প্রত্যাশা আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং জাতিসংঘ সনদের নীতির পূর্ণ সম্মান। সম্মেলনে ডক্টর খলিল আরও বলেন, সম্প্রতি ভুয়া ও বিভ্রান্তিমূলক তথ্যের অপতৎপরতার মুখোমুখি হতে হচ্ছে বাংলাদেশকে। আর ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল গুরুত্ব দেন আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিতে সবার অংশীদারিত্বের ওপর। এর আগে বুধবার অজিত দোভাল ও খলিলুর রহমানের বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বৈঠকে দুই দেশের সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে। নাশকতাকারীদের গুলির নির্দেশ আছে আইনেই, এমনটা জানিয়ে যারা ককটেল মেরে পুলিশের মনোবল ভেঙে দেবার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগের হুঁশিয়ারি দিলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রাজধানীতে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে এসব বলেন তিনি।
সাম্প্রতিক সময়ে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুনসহ নানা ধরনের নাশকতা চালাচ্ছে দুর্বৃত্তরা। এতে পুলিশসহ ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষও। এসব সন্ত্রাসী কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করার হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার।
আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দিই না। ওইখানে আমার অফিসারদেরকে আমি শুধু বলছি আইনে এই কথাটা বলা আছে। আমার অফিসারদের মনোবল মনোবল যদি ভেঙে যায় তাহলে আপনাদেরকে আবার এই নিজেদেরকে বাঁশের লাঠি নিয়ে বৃদ্ধ লোককেও রাস্তায় নেমে তার বাড়িঘর এর পাহারা দিতে হবে।
এ সময় আইনশৃঙ্খলা রক্ষায় ডিএমপি কমিশনারের মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের গুলির নির্দেশের ব্যাখ্যা দেন অতিরিক্ত পুলিশ কমিশনার।
আমার আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করার জন্য অনেকগুলো স্টেপ আছে। এই স্টেপগুলো ক্রমান্বয়ে অতিক্রম করার পরেই লাস্ট স্টেপ হচ্ছে আমার ফায়ার ওপেন করা। এইটা আইন, এটা আমাদের নিজস্ব কোনো মতামত না, এইটা বাংলাদেশের এক্সিস্টিং আইন। এই আইনটা আমরা আমাদের সহকর্মীদেরকে জাস্ট স্মরণ করিয়ে দিয়েছি, তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, তারা যেন মনোবল না হারায়।
এদিকে সাইবার অপরাধীদের ধরতে সক্রিয় Dhaka metropolitan police. Cyber centre উদ্বোধনী অনুষ্ঠানে ডিএমপি কমিশনার জানান, অনলাইন অপরাধ দমন ও ভুক্তভোগীদের বাড়তি সেবা দিতে প্রস্তুত তারা। Faisal Hossain, channel twenty four, Dhaka.
দর্শক, এই মুহূর্তে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করছেন আইন উপদেষ্টা। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
উপদেষ্টা পরিষদের মিটিংয়ে করেছিলাম। আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এটা চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। তা আপনারা বলতে পারেন যে আজকে আমরা মাসদার হোসেনের মামলার যে রায় ছিল সেটার পরিপূর্ণ বাস্তবায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা পরিপূর্ণরূপে প্রতিষ্ঠার যে শেষ ধাপ সেটা সম্পন্ন করলাম আইনগতভাবে। প্রশাসনিক কিছু ব্যাপার এখনও রয়ে যাবে, এস্টাবলিশ করা, সচিবালয় এটাকে ফাংশনাল করা। তো এখানে মূলত যে এটা এখানে মূলত যেই দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে আমি শুধু সেটা বলি। প্রথমত হচ্ছে আপনারা জানেন যে অধস্তন আদালত বা আমরা যে নিম্ন আদালত বলি, এই নিম্ন আদালতের যে কন্ট্রোল বা শৃঙ্খলা, কন্ট্রোল এবং শৃঙ্খলা বর্তমান সংবিধান অনুযায়ী এটা হচ্ছে রাষ্ট্রপতির হাতে ন্যস্ত। রাষ্ট্রপতির হাতে ন্যস্ত মানে হচ্ছে প্রধানমন্ত্রী পরামর্শক্রমে করেন, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আইন মন্ত্রণালয় কাজটা করেন। প্রায়োগিকভাবে নিম্ন আদালতের বিচারকদের যে শৃঙ্খলা এবং কন্ট্রোল যে বিধানগুলা, সেটা নিম্ন আদালতের বিচারকদের ক্ষেত্রে এটা আপনার আইন মন্ত্রণালয় করে থাকে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে। তো এই অধ্যাদেশ কার্যকরী হওয়ার পর নিম্ন আদালতের বিচারকদের যে কন্ট্রোল, কন্ট্রোল বলতে কি বোঝায় এটা বলি, নিম্ন আদালতের বিচারকদের পদায়ন, বদলি, পদোন্নতি, শৃঙ্খলাজনিত বিষয়াদি, ছুটি সংক্রান্ত বিষয়াদি, এমনকি নিম্ন আদালতের বিচারকদের নিয়োগ, কর্মের শর্তাবলী নির্ধারণ, সমস্ত কিছু সুপ্রিম কোর্টের সচিবালয় করবে। আইন মন্ত্রণালয় যেটা করতো এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের সচিবালয়ের হাতে চলে যাবে। বাট এটা কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার হচ্ছে শুধুমাত্র বিচার কাজে নিয়োজিত যারা আছেন সেই বিচারকদের কন্ট্রোল, শৃঙ্খলা এবং ছুটির বিষয়াদি সুপ্রিম কোর্টের সচিবালয়ের হাতে চলে যাবে। কিন্তু অন্য যারা আছেন বিচার বিভাগে যারা কাজ করেন বিচারক, তারা অন্য কোনো কোনো জায়গাতে প্রশাসনিক দায়িত্ব পালন করেন। যেমন ধরেন নির্বাচন কমিশন, দুর্নীতি দমন commission, judicial administration training institute, আইন কমিশন, এই ধরনের প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে বিচার বিভাগীয় কর্মকর্তারা, নিম্ন আদালতের বিচারকরা প্রশাসনিক দায়িত্ব পালন করেন। মন্ত্রণালয়ের মধ্যে।
দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুল কথা বলছিলেন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে। আমরা ছিলাম তার বক্তব্যে সরাসরি। আজ থেকে সারা দেশে শুরু হলো আমন মৌসুমের ধান চাল সংগ্রহের অভিযান। খাদ্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই অভিযান চলবে আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে মোট ছয় লাখ টন খাদ্যশস্য সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পঞ্চাশ হাজার টন ধান আর পঞ্চাশ টাকা দরে পাঁচ লাখ টন সিদ্ধ চাল এবং উনপঞ্চাশ টাকা দরে পঞ্চাশ হাজার টন আতপ চাল কিনবে সরকার। কৃষকদের উৎসাহিত করতে এবং উৎপাদন খরচ বিবেচনায় এবার ধানের সংগ্রহ মূল্য গতবারের তুলনায় প্রতি কেজিতে তিন টাকা বাড়ানো হয়েছে। খাদ্য সংগ্রহ অভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে খাদ্য উপদেষ্টা জানান, চালের বাজার দীর্ঘদিন ধরে স্থিতিশীল আছে।
ধান কেনা হবে প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে, চাল কেনা হবে সিদ্ধ চাল পঞ্চাশ টাকা কেজি, আতপ চাল উনপঞ্চাশ টাকা কেজি। আমরা ধান চালের সাথে আনুপাতিক হারে আগে একটা অসামঞ্জস্য থাকতো, আমরা দেখেছি হিসাব করে যে একশো কেজি চালে কত কত কেজি, একশো কেজি ধানে কত কেজি চাল হয়, ওই হিসাব করে দেওয়া হয়েছে।
ভুটানের প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এই মুহূর্তে কথা বলছেন পররাষ্ট্র সচিব। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
আঞ্চলিক বিষয়েও আলোচনা হবে বলে আশা করা যায়। আমাদের অন্যতম ঘনিষ্ঠ প্রতিবেশী ভুটানের মাননীয় প্রধানমন্ত্রীর এ রাষ্ট্রীয় সফর দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও উপ আঞ্চলিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমরা আশা করছি। এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা দু তিনটা প্রশ্ন নিতে পারি, তবে আপনাদের প্রতি আমাদের একান্ত অনুরোধ, প্রশ্নগুলো আপনারা ভুটানের মাননীয় প্রধানমন্ত্রীর সফর সংশ্লিষ্ট বিষয়ই করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় পররাষ্ট্র সচিব। আমার নাম মাহফুজ বিশ্বাস, আমি যমুনা টিভিতে কাজ করি। ভুটানের সঙ্গে জলবিদ্যুৎ আনা নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল এবং সেই বিষয়ে আরেকটি দেশের অনাপত্তি জরুরি, মানে ভারতের, সেই বিষয়টি এবারের শীর্ষ বৈঠকে আসবে কিনা সুনির্দিষ্টভাবে, কারণ নেপাল থেকে একটা চুক্তি বাস্তবায়নের পথে।
জি ধন্যবাদ। তেইশ সাল থেকেই বাংলাদেশের পক্ষ থেকে ভুটানের জলবিদ্যুৎ আনবার একটা প্রস্তাব রয়েছে এবং ভুটানের পক্ষ থেকেও আগ্রহ রয়েছে, কিন্তু যেহেতু বিষয়টা ত্রিদেশীয় সেহেতু এটা এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। এটা ভুটান এবং ভারতের মধ্যে আলোচনা শেষে আমাদের সাথে আলোচনা এগোয় বলে আমরা আশা করি। জলবিদ্যুৎ আনবার বিষয়টি নিশ্চয়ই বাংলাদেশ এবং ভুটান দুই প্রতিনিধি দল আলোচনা করবে।
মাননীয় সচিব, আমার নাম ইশরাত জাহান উর্মি, আমি ডিবিসি নিউজে কাজ করি।
বিরতির পর আবারও ফিরলাম, দেখছেন channel twenty four বিকেল চারটার খবর। ঐক্যমত্য কমিশন এবং ইসির সংলাপে ডাক না পেলেও ভোটে যেতে চায় জাতীয় পার্টি। অবস্থা বুঝে যে কোনো দলের সাথে জোট করতে আগ্রহী দলটির নেতারা। তবে অভ্যন্তরীণ কোন্দল নিয়ে সমাধানে আসতে পারেনি কোনো অংশই। অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তাদের। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
জাতীয় নির্বাচন ঘিরে কম বেশি সব দল সক্রিয় থাকলেও ধোঁয়াশায় জাতীয় পার্টি। ভোট নিয়ে নিজেদের প্রস্তুতি কিংবা জাতীয় পর্যায়ের আলোচনায় একরকম আড়ালে তারা। এই যেমন গেল এক সপ্তাহে নির্বাচন কমিশন উনপঞ্চাশটি দলের সাথে সংলাপ করলেও ডাক পায়নি জাতীয় পার্টি। এছাড়া ঐকমত্য কমিশনের দীর্ঘ সংলাপেও রাখা হয়নি তাদের। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় এমন কোণঠাসা অবস্থানের মাঝে দলটি নাকাল অভ্যন্তরীণ বিভক্তিতে। তবে সব সংকটের মাঝেও ভোটের মাঠে নামার কথা বলছে দুপক্ষই।
পক্ষপাত দুষ্ট দুষ্ট একটি নির্বাচন কমিশন নিউট্রাল ফেয়ার ভোট করতে পারবে না। তো আমরা মনে করি আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, তবে নির্বাচন কমিশনকে দেখাতে হবে তারা সক্ষম।
আমি মনে করি আমাদের দলের অবস্থান খুবই ভালো। মানুষকে খালি মনে করিয়ে দিতে হবে আমাদের সময় কি উন্নয়ন হয়েছে, কিভাবে মানুষের জীবন অনেক ভালো ছিল।
গেল দেড় দশকে সাথে পাছে রেখে জাতীয় পার্টির ভোট ব্যাংক ব্যবহার করেছিল আওয়ামী লীগ, কিন্তু এবার কোন কৌশলে হাঁটবে তারা, এমন প্রশ্নে যে কারো সাথে জোট করতে আগ্রহী দলটির দুই অংশই।
নাই কোনো দেখে ওইটা, এবং আমরা যোগাযোগ আছে, কথা আছে, কিন্তু আমরা রাজনীতি করি, সুতরাং রাজনীতিবিদ অন্যান্য দলের রাজনীতিবিদদের সাথে আমাদের যোগাযোগ তো আছেই। না, আমরা কোনো কিছুই বলবো না যে এটার সুযোগ নাই। আমার কথা হচ্ছে যে ডিপেন্ড করে, কারণ রাজনীতি আপনি দেখছেন পাঁচই আগস্টের পর থেকে কিভাবে বদলিয়েছে।
আমরা এখন এই মুহূর্তে ওপেন ফর এভরিবডি। তো সামনের দিনগুলোতে আমরা মনে করি বিএনপি, জামাত বা যদি আওয়ামী লীগ রিভাইভ হয়, তাদের যে কারোর সাথে আমাদের জোট হতে পারে।
এবার জাতীয় পার্টির নির্বাচনী ভবিষ্যতের পথে আরেক সংকট, প্রতীক নিয়ে কারাকারি। লাঙ্গলের মালিকানা জিএম কাদের দাবি করলেও আদালতে যাবার কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদরা।
লাঙ্গল সবসময় জিএম কাদেরের ছিল, লাঙ্গল সবসময় জিএম কাদেরের ছিল, জিএম কাদেরেরই আছে।
আমরা বোধহয় আইনি প্রক্রিয়ায় যাব।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
এবারে আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। ভোট আছে, আছে ভোটাধিকার প্রয়োগের সুযোগ। দেশের নাগরিক হয়েও পদে পদে অবহেলিত তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী। আসছে নির্বাচনে ময়মনসিংহে প্রার্থী হওয়া তো দূরের থাক, ভোট কেন্দ্রে যাওয়া নিয়েই সংশয় তারা।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে দুই হাজার চব্বিশ সালে ভোটে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তৃতীয় লিঙ্গের মুন্নি। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর সবকিছুই বদলে গেছে। সুযোগ পেলে আবারও জনগণের প্রতিনিধি হতে চান তিনি।
ইচ্ছা থাকলেও আশা নাই সামনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, কারণ দেখা যাচ্ছে যে ঘর থেকে বের হব বা বাসায় থাকবো সেই নিরাপত্তাই নিজেকে নিরাপত্তা বোধ মানে নিরাপত্তা নাই।
নাগরিক কোলাহলের ফাঁকে ময়মনসিংহের বিভিন্ন প্রান্তে ঘুরে পেট চালান এমন অনেক তৃতীয় লিঙ্গের মানুষ। তারা বলছেন, পালাবদলে সরকার বদলায়, কিন্তু তাদের ভাগ্যের দুয়ার বন্ধই থাকে।
বিভিন্ন জায়গায় চেয়ারম্যান ছিল, মেয়র পদের প্রার্থী ছিল, তো ওরা আসলে নিরাপদে অনিরাপত্তায় ভুগতেছে, তা আমরা নিরাপত্তা পাবো কোথায়?
আমরা যে ভোট দিতে যাবো না, আমাদের নিরাপত্তা নাই, সেজন্য আসলে আমরা ভোট দিব কিনা এটা নিয়ে আমরা সংশয়ে আছি।
আমাদেরকে যে একটা মানে মানসিকভাবে যে একটা সান্ত্বনা উৎসাহিত করবে সেটা আমরা এখন পর্যন্ত পাইনি।
বিশ্লেষকরা বলছেন, ভোটের মাঠে সাধারণ মানুষের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষের অধিকারটাও নিশ্চিত করতে হবে রাজনৈতিক দলগুলোকে।
সামনের নির্বাচনে তারাও যেন তাদের যে স্বাধীন মতামত, যে ভোট, সেটা যেন দিতে পারে, সেই রাজনৈতিক নেতৃত্বকে সেটি প্রমোট করতে হবে।
যারা প্রার্থী হবেন তারা যেন তাদের কাছে যান এবং তাদেরকে নিয়ে কি ভাবছেন সেই পরিকল্পনার কথা যেন সরাসরি তাদেরকে বলেন।
রাজনৈতিক দলের প্রতিনিধিরা বলছেন, নির্বাচনে অন্য সবার মতোই তৃতীয় লিঙ্গের মানুষের বিষয়টিও গুরুত্ব পাবে তাদের কাছে।
দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তা নিশ্চিত করতে চাই। বিশ্বাসী, অবিশ্বাসী, তৃতীয় লিঙ্গ সবারই আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই।
ভোটার হিসেবে অন্যান্য সাধারণ মানুষের ভোটের যে মূল্য এবং সেভাবেই হিসেবে আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই এবং তাদেরকে সমাজে তাদেরকে সাথে নিয়ে আমরা এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই।
সারা দেশে মোট ভোটারের মধ্যে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন তেরোশো জন। Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.